পর্যন্ত নেকি আর নেকি আমল নামার মধ্যে গুনার নিয়ত করছে, আজকে বাউলা গানের মধ্যে যামু, আজকে এই গানের মধ্যে যামু, আজকে এরকম অন্যায়টা করব, নিয়ত করার পরেও তার গুনাহ এরকম ভাবে লিপিবদ্ধ হয় না। ডান কান্দের ফেরেশতা বলে, এই বাম কান্দের ফেরেশতা শুনো, এখনো সময় হয় না, হে তো তওবাও করতে পারে, এই কাজটার থেকে ফিরেও আসতে পারে, লেখো না। এইবার দেখা যায় সে এই কাজ করার জন্য বাড়ির থেকে রওনা দিছে। বাম কান্দের ফেরেশতা বলে, ভাই সে তো রওনা দিলাইছে, এখন কাজ করবে, গুনার কাজ করবে, রওনা এনে দিছে, জায়গা পর্যন্ত যাক না, কাজ যতক্ষণ করছে পথ যতক্ষণ পর্যন্ত না করবে অতক্ষণ পর্যন্ত লেখো না, লেখা যাবে না। কাজ করছে, অনেকগুলি গুনার কাজ করছে, কয়েকটা ওই গুনাহ লেখবা, বেশি গুনাহ লেখতা না। হে বন্ধু, আমার রহমানুর রাহিম মাবুদ কত সুবর্ণ সুযোগ দিয়েছে।
Mindi Kari HD Media. নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহ নেকের কাজ নিয়ত করলো, সওয়াব লিখতে আরম্ভ করে, গুনার কাজ নিয়ত করলো, এরকম ভাবে লেখা হয় না। ওই যুবকটা কান্দে, খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করে, এরপরে যুবকটা বলে, বড় একটা অপরাধ করেছি। ও গো খলিফাতুল মুসলিমিন, আপনি আল্লাহর নবীর দরবারে গিয়া আমার জন্য সুপারিশ করবেননি, আমার জন্য একটু সুপারিশ করেন। আমরা তো এরকম অপরাধ করলে অনেক সময় দেখা যায় এরকম চাচারে দাদারে নিয়ে যায়, এরকম ভাবে দাদা গিয়া যেই লোকটার কাছে অপরাধ করছে এই লোকটার পায়ে হাত দইরা বুঝতে পারছে না, তারে মাফ কইরা দেও, এরকম করেনি। বিশ্ব নবী সাহাবী হযরত উমরকে যুবকটা বলতেছে, আপনি নবীর দরবারে আমার জন্য সুপারিশ করবেন। এইবার বিশ্ব নবীর সাহাবী হযরত উমর যুবকের ক্রন্দন দেখা, কান্না দেখা, দুই চোখের পানি দেখা হযরত খলিফাতুল মুসলিমিনের চোখে পানি আসছে। অনেকে দেখছেন কান্নাকাটি করলে বাচ্চারা করুক বা মুরব্বী করুক, মুরব্বী তো এমনি কান্দে না, তার চোখের পানি দেখা আপনার চোখের মধ্যে পানি পড়ছে। কথা ঠিক না? এই কান্না অবস্থায় খলিফাতুল মুসলিমিন বিশ্ব নবীর দরবারে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ি যাইতেছিলাম, রাস্তার পাশে একটা যুবক এরকম কান্নাকাটি আরম্ভ করছে, শুয়া কান্দে, বৈশা কান্দে, দাঁড়ায় কান্দে, আবার বলছে আপনার দরবার আসা তার জন্য সুপারিশ করতাম, তার গুনাহ ক্ষমা হওয়ার কোনো তওবা আসেনি, কোনো পদ্ধতি আসেনি, কোন ধরনের কাজ করলে তার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে। আল্লাহর নবী ডাকটা বলেন, উমর, এই যুবককে ডাক দাও। যুবকরে যখন ডাক দিল, বিশ্ব নবীর দরবারে গিয়া যুবকটা আরো বেশি কইরা ক্রন্দন করে কান্দে, আরো বেশি কইরা কান্দে। রাহমাতাল লিল আলামিনের চোখও পানি আসে। জিজ্ঞাসা করে, ও যুবক, তোমার কি হয়েছে, তুমি কি করছো, তুমি যে এরকম ভাবে কাঁদতেছো, তোমার কান্না আমি নবীকে কান্নায় দিছে, আমি নবীর চোখের মধ্যে পানি আসছে, কেন তুমি এরকম কাঁদতেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাধারণ কোনো গুনাহ করি না, আমি বড় একটা অপরাধ করেছি, বড় একটা গুনাহ করেছি, বড় একটা গুনাহ করেছি। এই গুনাহটা সাধারণ না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যুবক, তোমার গুনাহটাই আকাশ পরিমাণ, আকাশটা যত বড়, এরকম বড় গুনাহ করছো। যুবক বলেন, না, এর চাইতে আরো বড়, এর চাইতে বড়, পাহাড় পরিমাণ, কয়েক চাইতে আরো বড়, এরকম ভাবে জমিন আকাশ, জমিন আকাশ পাহাড়, এইগুলির থেকে আমার গুনাহ বড় আল্লাহর নবীর দরবারে। এই জন্য আল্লাহর নবী বলেন, তাহলে মনে হয় তুমি শিরিক গুনাহ করছো। শিরিক গুনার চাইতে তো বড় গুনাহ নাই, যেহেতু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। আমার আল্লাহ বলেন, ও জগতের ভাইরা, শিরিক গুনাহ ছাড়া আর যত গুনাহ করো মহান রাব্বুল আলামিন ক্ষমা কইরা দিবে। তোমার আমার আমলনামার মধ্যে এরকম ভাবে আমলের মধ্যে শিরিক আসেনি। ফুলাটা যদি বিদেশ না থাকতো, গাইটা যদি না থাকতো, তাহলে অবস্থাটা কিরকম হইতো? এখানেও শিরিকের আভাস পাওয়া যাচ্ছে। এই জন্য যেহেতু সময় হয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। যারা এরকম ভাবে কবরস্থ হয়ে গেছে, এই টিগরবাসী অনেকেই মুরব্বী, অনেকে অসুস্থতা, এরকম ভাবে বিছনার মধ্যে পড়া আসতে পারে না, আর অনেকে এরকম ভাবে কবরের বাসিন্দা হয়েছে। প্রত্যেকের জন্য এরকম ভাবে দোয়া করা হবে। যারা এরকম ভাবে তফসির কারকরা আসে, প্রতি বছরের নেই, এই বছরের। আর যুবকদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন যুবকের চরিত্র পাল্টায় দেয়, নেককার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, নামাজি যেন বানায় দেয়, সৎ চরিত্রবান যেন বানায় দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।